মানে এগুলো সব আমার নিজের তৈরি। আপনি আমার সবটা আইসা দেখেন, ভিজিট করেন। মানে একটা শোরুম সাজাইতে যা লাগে সব ধরনের মাল আমার কাছে আছে। আছে না যে আপনি চার পিস দিয়ে শুরু করতে পারবেন, চার পিস থেকে চার হাজার পিস হবে। আপনি শুরুই করেন আগে দেখেন, আমাদের সবে অনেক মাল আছে, নতুন মাল। আপনি সবটা পুরো দেখেন, আইসা দেখেন, ভিজিট করা পছন্দ হলে নিন। বর্তমান সময় লাহোরি একটা ভাইরাল ডিজাইন দেখেন, একবারে নতুন ডিজাইন ভাই।
বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা বাজার কাঁপানো আইটেম লাহোরি কালেকশন, ফুল বডিতে কাজ করা থাকবে, ইউনিক সব ডিজাইনগুলো পাবেন। দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো ভাই রেডি করছেন না?
জি জি, অনেক ডিজাইন আছে আমাদের কাছে,
এগুলো তো প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, আপনার কাছে কাজ করা জিনিস প্রচুর পাবে।
প্রচুর অনেক ডিজাইন আছে, সব নতুন কালেকশন ভাই।
এগুলো কি নতুন কালেকশন একদম? আচ্ছা, এগুলো কোথায় কালেক্ট করেন ভাই আপনারা?
আমাদের নিজস্ব কারখানা আছে।
এগুলো নিজস্ব কারখানা তৈরি আপনাদের?
জি জি, নিজস্ব কারখানা আছে আমার, সব এগুলো নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, যদি কোনোটা বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ আছে।
জমজম মেয়ের ভিতরে দেখেন
যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নেই, হবে। সিকোয়েন্স করা কিন্তু কাজ আছে, কিন্তু আপনি কাজটা একটু দেখায় দেন ভিউয়ার্সদের।
মার্শাল থ্রি পিস দেখাচ্ছি। মার্শালের ভিতরে যারা চান তাদের জন্য এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল এ গ্রেডের জমজম চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল।
জমজম এই গ্রেডটা এই একটা আছে অফারের ভিতরে ভাই,
এই মালটা আপনারা অফারে ছেড়ে দিচ্ছেন।
অফার আছে দিচ্ছি।
এই কালেকশনের উপরে ডিসকাউন্ট চলতেছে।
জি জি,
আপনারা এই ডিসকাউন্টের প্রোডাক্ট যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। কিন্তু অল ওভার কাজ থাকবে, প্যানেল ভারী কাজ থাকবে একদম। বাটিক থ্রি পিস কালেকশন,
হ্যাঁ, একবারে যত মোটা মানুষ হোক। হুম, এই দেখেন
মোমবাটিক, এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন জমজমের ভিতরে নতুন সব ডিজাইনগুলো পেয়ে যাবেন।
কাজ করার ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে স্টোনের কাজ করতে পারে।
স্টোন, এই দেখেন একটা শাড়ির ভিতরে বাটিক
আর এই ভিতরে কাজ থাকবে সিকোয়েন্স কাজটা নাকি ভাই?
সিকোয়েন্স কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ আছে।
দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে একটা কাজ করতে দেখাচ্ছি, যেটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এগুলো একদম এই সপ্তাহে আপডেট ডিজাইন একদম।
এই সপ্তাহে চন্ডী পিন কারিজমার ভিতরে,
কাজ ভিতরে চন্ডী, এটা তো অনেক সুন্দর একটা আইটেম।
হুম, মূলত কারিজমা।
এটা হচ্ছে মূলত কারিজমা কি? আচ্ছা স্যার,
কারিজমার ভিতরে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, সবাই এসে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন। আসে না আইসা দেখে নিবে, বলছে না ভিজিট করে যে না কাপড় ভালো হলে নিবে। দেখেন এই যে এটার ভিতরে স্টোন, পুরো স্টোন, ধাপে ধাপে স্টোন করা ভাই, প্রত্যেকটাই ম্যাচিং করা জিমিচুর ভিতরে।
আচ্ছা ফুল গলা থেকে কাজ করে থাকবে, এখন প্যানেলটা সুন্দর কাজ থাকবে।
হুম হুম,
কালেকশনটা কিন্তু অনেক সুন্দর কালেকশন। গলাটা
এটা কালারগুলো দেখেন, এই যে কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই যে
এই দেখেন, কোনো মাল যদি বিক্রি করতে না পারলে
এক্সচেঞ্জ আছে, আছে না যে ছয়টা নিলাম ভাই আমি তিনটা বিক্রি করলাম, তিনটা এক্সচেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবে।
এগুলো নতুন নামছে।
সব নতুন নামছে ভাই, আরো অনেক মাল আছে আমাদের গোডাউনে, প্যাকেট হচ্ছে, হ্যাঁ সব এগুলো এগুলো সব মানে ঈদের জন্য কালেকশন, সব ধরনের আছে একবারে, মানে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব ধরনের মাল আছে, পার্টি ড্রেস সহ সব ধরনের আছে।
এই সাইড এগুলো কি ভাই? একদম আছে।
অন্য দোকানে যাওয়া লাগবে না যদি আইসা পছন্দ করেন।
আপনারা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিই।
দেখেন এই যে এটি হলো আমাদের কারখানা,
এখানে কি সব কাজ করা থ্রি পিসগুলো তৈরি করেন আপনারা?
সব এখানে তৈরি হয়, এই নিজস্ব কারখানা ভাই,
আর এটা আপনার নিজস্ব কারখানা একদম? তার মানে আপনারা ইন্ডিয়া থেকে কাপড়গুলো এনে এখানে নিজেরা তৈরি করেন।
নিজেরা তৈরি করি। তারপরে যা ধরেন প্যাকেট প্যাকেট যেমনি যা আছে এখানেই সব হয়, তারপরে প্যাকেট ম্যাকেট হওয়ার পরে সব দোকানে চলে যায়।
এখানে কি হচ্ছে ভাই, এগুলো কি বাস করতেছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব প্যাকেট হইতেছে ভাই, সব শোরুমে চলে যাবে।
এগুলো নতুন শোরুমে যাবে না? আচ্ছা, আপনারা শোরুম থেকে পাইকারি সাপ্লাই দেন না?
জি জি, পাইকারি সাপ্লাই দিই।
আচ্ছা, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা আপনার কাছ থেকে সর্বনিম্ন কয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে?
হ্যাঁ, আট পিস নিয়ে শুরু করতে পারবো চাই। আমাদের ঠিকানা হলো ইসলামপুর বিজনেস পয়েন্ট, একশো তেত্রিশ নম্বর দোকান, আয়াত ফ্যাশন।
টু পিস দিয়ে ভাই, নতুন নতুন টু পিস আসছে তো, নতুন নতুন কালেকশন আসছে। দেখেন একটা আসছে,
সো বেশ টু পিস কালেকশন দেখাচ্ছি আপনার শুরুতে। এই দেখেন,
দেন ব্যতিক্রম একটা ডিজাইন দেখেন, প্যান্টটা এক কাপড়, হ্যাঁ, রেটটাও খুব কম, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কলি দেওয়া থাকবে চারশো পঞ্চাশ টাকায়, জামার সাথে ম্যাচিং করে একদম পায়জামা কাপড়।
সেম কাপড়, কথা ম্যাচিং কর। হ্যাঁ, দেন এই একটা আছে, আরো একটা আছে নতুন শার্ট সিস্টেমের, দেখেন কলি দেওয়া আছে, প্রত্যেকটাই কলি দেওয়া আছে।
এই দেখেন শার্ট সিস্টেমের কলি দেওয়া আছে।
হ্যাঁ, আমার টু পিসের সবগুলোই কলি দেওয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম রং কাজ গ্যারান্টি একদম।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি, এই সব কোনো
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা। এদের হ্যাঁ হ্যাঁ একটা আসছে আরো নতুনের ভিতরে দেখেন,
এই দেখেন নতুন এর ভিতরে একটা কালেকশন, দেখেন সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর কালেকশন ডিজাইন আছে, তাই না?
হুম, প্রচুর ডিজাইন আছে। আমি এখানে তো পাঁচ চার পাঁচটা ডিজাইন দিছি, মানে কলি দেওয়া থাকবে, যত মোটা হোক কোনো সমস্যা নেই, চারশো পঞ্চাশ টাকা।
কলি দেওয়া থাকবে, দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, এখনকার মেয়েদের পছন্দই টু পিস ভাই,
রাইট, গলার কাজ থাকবে সুন্দর এবং সফট ফেব্রিক্সের ভিতরে।
একবার সফট কাপড়, ফ্রি সাইজ, চারশো পঞ্চাশ।
এগুলো ফ্রি সাইজ, তাই না? এটার দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই এর মধ্যে তো আরো অনেক কালেকশন পাবে, তাই না?
অনেক কালেকশন আছে, অনেক, মানে টু পিসের ভিতরে আমার অনেক কালেকশন আছে।
জি, থ্রি পিস কালেকশন সাদা বাহার।
জি, ফ্রি সাইজ চারশো পঞ্চাশ টাকা
এই দেখেন সাদা বাহার ফ্রি সাইজ একদম চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস।
আচ্ছা,
সালোয়ারটা হবে আড়াই গজ, নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য দেখেন কত বড় সাইজের ওড়না, দেখছেন বিশাল বড় সাইজের ওড়না,
বানানো মাল রং উঠলে ফেরত ভাই, একবারে গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আচ্ছা
প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার।
জি
সাদা বারের ভিতরে কিন্তু অনেক মাল আছে, এখানে তো তিন চারটা ডিজাইন দিছি।
জি,
এই দেখেন সাদা বারের ভিতরে অনেক মাল আছে, দেখেন
আচ্ছা আচ্ছা, এটার দাম হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস আছে।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সালোয়ারটা আড়াই গজ,
বিশাল বড় সাইজের ওড়নাটা থাকবে, এগুলো রং কস একদম গ্যারান্টি ফেরত।
বানানো মাল রং উঠলে ফেরত।
বাটিক থ্রি পিস কালেকশন, এই দেখেন
হ্যাঁ, একবারে যত মোটা মানুষ হোক, দেখেন এটার হাতাটাও আলাদা, চারশো নব্বই টাকা।
জি সবাই খাবে একদম। চারশো নব্বই টাকা
এটা কিন্তু এক নম্বরটা ভাই, মোমবাটিক। হুম, এই দেখেন, এই যে হাতাটাও কিন্তু আলাদা, সালোয়ারটা আড়াই গজ।
মোমবাটিক। বেশ, বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন। আর অন্যটা কিন্তু
বাটিকের ভিতরে কিন্তু কম দামিও আছে, কিন্তু আমি কম দামিটা বিক্রি করি না, ভালো মালেরটা যেটা বানানো মাল রং উঠলে ফেরত,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার টার্সেল করা থাকবে, দেখছেন?
টার্সেল করা থাকবে। এই দেখেন একটা শাড়ির ভিতরে বাটিক
আর এই ভিতর কাজ থাকবে। এটার দাম থাকবে মাত্র চারশো নব্বই টাকা, ফ্রি সাইজ বা একদম
চারশো নব্বই, ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই। যদি কোনোটা বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ দিও, এক্সচেঞ্জ করা আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে, বড় নামাজ না থাকবে না।
হুম হুম
আর এটাও তো আবার টার্সেল করা থাকবে।
প্রত্যেকটাই টার্সেল করা, আমার প্রত্যেকটা বাটি কিন্তু টার্সেল করা, সিকোয়েন্স কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ আছে।
ঠিক আছে, সিকোয়েন্স কাজটা নাকি ভাই?
এর আগেরটা দেখালাম আর এখন দেখালাম সিকোয়েন্স, তিনটা তিন কোয়ালিটি দেখালাম, কিন্তু বাটিক মালের কিন্তু কালেকশন অনেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনোটার একই দাম না?
একই দাম।
এই যে ওড়নাটা বড় সাইজের ওড়না, নামাজি ওড়না থাকবে, টার্সেল করা থাকবে।
বাটিকের ভিতরে দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে,
আচ্ছা, এগুলো কি ভাই একই দাম নাকি?
একই দাম সব একই রেটের, চারশো নব্বই টাকা যে প্রাইস দেখেন, এই যে আমাদের অনেক কালেকশন আছে, চারশো আশি টাকা।
কারিজমা চারশো আশি টাকা কারিজমা জমজম।
হ্যাঁ, এই মালটা কিন্তু অনেকে বলে জমজম বলে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আমরা কারিজমা বলেই বিক্রি করি, কারিজমা চারশো আশি টাকা, মুরুদ কারিজমা চারশো আশি টাকা, ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক।
মানে এটা হচ্ছে মূলত কারিজমা কি? আচ্ছা আচ্ছা, চারশো আশি জি,
হ্যাঁ, আর এই গজ সালোয়ার পাঁচ হাতর না।
বিশাল বড় সাইজের নামাজি ওনা থাকবে, দেখেন সুন্দর।
এই যে এই যে কালারগুলো পাবেন এরকম, প্রত্যেকটারই সেট হলো চারটা করে,
আচ্ছা আচ্ছা, একটু সেটটা বুঝিয়ে দিচ্ছি আমরা।
এই যে চারটা সেট না, এটারে বলে একটা সেট, চারটা কালার মানে একটা সেট, একটা কালার আছে চারটা সেট না, চারটা কালারে একটা সেট।
জি আচ্ছা আচ্ছা, দেখেন বিভিন্ন কালার, একটা কালার ধরে নিতে হবে, ঠিক আছে?
কথা বলছেন, এইভাবে বিক্রি, এইভাবে নিতে হবে। জি সেট
সেট বলে এটাকে আর কি। এগুলো একদম এই সপ্তাহে আপডেট ডিজাইন, একদম সুন্দর একটা কালেকশন।
এই সপ্তাহে
তো তো চারশো আশি টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি তার জন্য।
চারশো আশি টাকা। সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা নামাজি,
নামাজি একটা ওড়না থাকবে, এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা, একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, কাজ বিবিধ চন্ডি ভিডিওতে অনেক সুন্দর একটা আইটেম, হ্যাঁ চমৎকার দেখেন।
চন্ডি পিন কারিজমার ভিতরে। হুম, প্রত্যেকটারই চারটা করে কালার, কারিজমা বলে না।
আচ্ছা আচ্ছা, এই যেন ওড়নাটা কিন্তু জামার সাথে ম্যাচিং করে চুন্ডি পিটি হয়ে একদম, ঠিক আছে?
সালোয়ারটা আড়াই গজ, প্রত্যেকটা hundred percent cotton.
Hundred percent সুতি যারা চান একদম কম দামে বেস্ট পড়ে তাদের জন্য এই কালেকশন দেখেন।
আসে না আইসা দেখে নিবে, বলছে না ভিজিট করে যে না কাপড় ভালো হলে নিবে, যদি সবার থেকে কম হয় তাহলে আমার থেকে নিক।
জি সো ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু সপ্তাহে ছয় দিন খোলা আছে, আপনি চাইলে সপ্তাহে ভিজিট করতে পারেন, শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া, শুক্রবার বন্ধ, ঠিক আছে?
শুক্রবার বন্ধ,
ইসলামপুর শুক্রবার বন্ধ থাকে আর কি। তো ছয় দিন খোলা পাবেন আপনার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আইসা হাতে ধরে তারপর নিতে পারবেন। দাম তো মাত্র চারশো আশি টাকা।
আশি টাকা। এই যে এখন যাবো দিল্লি বুটিক্সের ভিতরে, দেখেন দিল্লি আরো অনেক ডিজাইন আছে, আপনি চাইলে এই যে অনেক ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা ভাই, চারশো আশি টাকার মধ্যে আরও ডিজাইন আছে না? আচ্ছা জি, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, চারশো আশি, চারশো আশি টাকার অনেক মালের ডিজাইন আছে, কারিজমার ভিতরে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। আমাদের আসলে শপে আসে দেখে দেখে নিতে পারবেন। এখন যাবো দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স,
গলাটা কিন্তু কাজ করা আছে, আপনি দেখেন গলাটা একটু দেখা দেন,
দিল্লি বুটিক্স গলাটা কাজ থাকবে এবং প্যানেলটা হালকা, এই দেখেন কালার
প্যানেলটা কাছে। এইগুলো যদি একটু রঙ ওঠে আমার বানানো মাল ফেরত, গ্যারান্টি।
গ্যারান্টি একদম।
সালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ নামাজি ওড়না, প্রত্যেকটাই নামাজি ওড়না ভাই, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দাম থাকবে কত করে? পাঁচশো টাকা।
হুম,
কালেকশনটা কিন্তু অনেক সুন্দর কালেকশন। গলাটা
এটা কালারগুলো দেখেন, এই যে কালারগুলো কিন্তু খুব সুন্দর, এই যে
এই দেখেন, ও অনেকগুলো কালার আছে এখানে।
অনেকগুলো কালার আছে, হ্যাঁ প্রত্যেকটারই বান্ডিল আছে, ছয়টা করে কালার।
আচ্ছা, এটা তো একদম ফ্রি সাইজ থাকবে।
আমি বলবো ভিউয়ার্সদের যে আইসা দেখে পছন্দ হবে।
জি, গলায় কাজ থাকবে, এই দেখবে দুই সাইড সেলাই করে নেবে।
এই দেখেন নিচে কাজ, হ্যাঁ পাঁচশো টাকা।
এটা দাম থাকবে মাত্র পাঁচশো টাকার ভিতরে, নামাজি অনেক থাকবে একদম।
হুম, প্রত্যেকটা নামার জন্য।
মণিপুরি, এই দেখেন মণিপুরি কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে নিচেও কাজ আছে কিন্তু না, এটা কিন্তু ফোর পিস।
ও ওটা গলা এবং প্যানের কাজ থাকবে।
হ্যাঁ, এই যে এটা হাতাটা আলাদা, সালোয়ারটা
জি, অন্যটা দেখাচ্ছি আপনাদেরকে, নামাজি এটা অন্য থাকবে।
হুম একবারে গ্যারান্টি ভাই।
এগুলো রং কষে একদম গ্যারান্টি আছে নাকি? এই দেখেন মণিপুরি, বুকটা থেকে কিন্তু একদম কাজ, প্যানেলটা কাজ থাকবে।
এটাও কিন্তু মণিপুরি, প্যানেলও কাজ আছে।
এই দেখেন
এটার কিন্তু বান্ডিল ছয়টা, হ্যাঁ ছয়টা মিলে মিলে একটা বান্ডিল।
ছয়টা, ছয় পিস মিলে একটা বান্ডিল।
এই যে এই যে ওড়নাটা
আচ্ছা আচ্ছা, ছয়টা ছয় কালার মিলে একটা বান্ডিল হয়। এটা দাম থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা,
আর প্রত্যেকটাই সেট সেট দিতে হবে, কোনোটা যদি না বিক্রি করতে পারে এক্সচেঞ্জ আছে,
সেট দিতে হবে, কোনো মাল যদি বিক্রি করতে না পারলে।
এক্সচেঞ্জ আছে। আছে না যে ছয়টা নিলাম ভাই আমি তিনটা বিক্রি করলাম, তিনটা এক্সচেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবে, কিন্তু টাকা ব্যাক দিব না।
আচ্ছা আচ্ছা, আপডেটেড কালেকশন নিতে পারবে।
আপনি নিতে পারেন যেটা পছন্দ হয় ওনার, ওইটাই যে নিতে হবে তা না, যে কোনো যেটা পছন্দ হয় ওনার, আমার ঘরে আমার শপে যেটা পছন্দ হয় আমি ওইটাই দিতে পারবো।
ওটার সাথে কম দামে নিতে পারবে, বেশি দামে নিতে পারবে। জমজম মেয়ের ভিতরে দেখেন, ও ছয়শো পঞ্চাশ টাকা, ও সুন্দর একটা কালেকশন দেখেন, চমৎকার একটা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটাই কিন্তু এই গ্রেড বলে বিক্রি করে। এই গ্রেডটা আমার কাছে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে জমজমের বি গ্রেড।
এটা কিন্তু বি গ্রেডটা, জি ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আড়াই গজ না, আড়াই গজ পাঁচ হাতন না, আড়াই গজ সালোয়ার,
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস।
অন্যটা বড় নামার জন্য।
কম দামি মালটা দেওয়া হয়নি, এই আজকে প্রথম ভিডিওটা দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, এটা একদম এই সপ্তাহে আপডেট ডিজাইন।
মানে কম দামি মালটা,
হ্যাঁ,
যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নেই, হবে ফ্রি সাইজ।
এই দেখেন আড়াই গজ থাকবে একদম।
আড়াই গজ, প্রত্যেকটা সালোয়ারে আড়াই গজ।
এই ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটা নামাজি ওড়না থাকবে। সো আমি বলবো যে আপনারা সরাসরি শপটা ভিজিট করতে ভালো হয়।
সবাই আইসা দেখে নেক শপে, আমার শপে।
জি, আর যারা আসতে পারবেন তারা এখান থেকে স্ক্রিনশট অর্ডার করবেন।
এই একটা আছে অফারের ভিতরে ভাই,
এই মালটা আপনারা অফারে ছেড়ে দিচ্ছেন।
অফারে ছেড়ে দিচ্ছি।
এটা কিন্তু গলা থেকে শুরু করে ফুল
এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকার মাল, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ, এটা সীমিত সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ ডিসকাউন্ট ততক্ষণ।
হ্যাঁ, যতক্ষণ স্টক আছে ততক্ষণ।
আচ্ছা, এই অন্যটায় কাজ থাকবে দেখেন, ডিসকাউন্ট দিয়ে করে মাল ছেড়ে দিচ্ছে, ঠিক আছে।
ওনারা পুরা কাজ দেখেন, এটার ভিতরে কিন্তু ডিজাইন আছে, আট দশটা ডিজাইন আছে, আমি এখানে দুইটা তিনটা দিচ্ছি।
আচ্ছা, এই কালেকশনের উপরে ডিসকাউন্ট চলতেছে।
জি জি,
আপনারা এই ডিসকাউন্টের প্রোডাক্ট যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। কিন্তু অল ওভার কাজ থাকবে, প্যানেল ভারী কাজ থাকবে একদম।
সালোয়ারটা এই যে অন্যটা নামাজি অন্য,
জি, বড় সাইজের একদম, এই যে কাজ থাকবে।
পুরা দোনো সাইডে বাইরে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিবেকের ভিতরে, বিবেক
জি, সিকোয়েন্স করা কিন্তু কাজ আছে, কিন্তু আপনি কাজটা একটু দেখায় দেন ভিউয়ার্সদের, একটু ব্যতিক্রম আছে কাজ, সফট।
বিবেকের ভিতরে সব কাজ থাকবে। তো কাপড়টা একদম সফট একদম।
হ্যাঁ, এটা ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা,
হুম, প্যান্টের কাপড়টা আড়াই গজ, অন্যটাও পাঁচ হাত,
বড় সাইজের নামার জন্য থাকবে।
ছয়শো আশি টাকা।
এই দেখেন আটটা, এটা হচ্ছে ফুল বডির কাজ থাকবে একদম, সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, ফুল বডিতে কাজ,
দেখছেন প্যানেলের পর্যন্ত আরেক সাথে কাজ থাকবে। এই যে ছয়শো আশি।
ছয়শো আশি টাকা প্রাইস। প্রত্যেকটাই চারটা করে কালার।
জি, সুন্দর ওড়নাটা দেখেন কত বড় সাইজের নামাজি ওড়না থাকবে, ছয়শো আশি টাকা।
সালোয়ারটা আশি টাকা।
আচ্ছা, এবার অরিজিনাল এ গ্রেডের জমজম চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এখন যাব জমজম এ গ্রেড,
এটা হচ্ছে অরিজিনাল জমজম এ গ্রেড।
জমজম এ গ্রেডটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
দেখেন জমজম এ গ্রেডের ভিতরে কিন্তু অনেক মাল আছে আমার, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটারই চারটা করে কালার, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে। জি, এই যে ওড়নাটা দেখেন বড় সাইজ।
যারা যারা পছন্দ হয় স্ক্রিনশট দিলেই প্রত্যেকটার কালার দেখায় দিব।
জি,
যারা নিতে চায় তাদেরকে সুন্দরবনে পাঠাইলাম।
আচ্ছা আচ্ছা,
আমরা সুন্দরবন আর স্টেড ফাস্টে দিই, আর অন্য কোনো পার্সেলে দিই না মাল।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা আমার মানে এটা বিলের থেকে মাইনাস হবে।
আচ্ছা,
অনেকে মাল নিয়ে কি করে উঠায় না, সেই ক্ষেত্রে কি হয়, এটা ভাড়ার বাবদে মানে মানে নেওয়া হয়, এই জন্য এটা সিকিউরিটি মানি।
জি,
দেখেন একটা আছে জমজম এ গ্রেড,
যারা জমজম কালেকশন চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন জমজম ভিতরে নতুন সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো একদম ফ্রি সাইজ, তাই না? হাই কোয়ালিটি।
ও হ্যাঁ ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক। সালোয়ারটা
এই যে দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর, এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। জমজম এ গ্রেড, দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা এক নাম্বারটা এ গ্রেড, সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই কিন্তু চারটা কালার, দেখেন আমি কালারগুলো দেখাই দিই, এক দুই তিন চার, এরকম চারটা করে কালার।
আচ্ছা,
এই যে
আট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে, এ গ্রেড একদম।
এগুলো কিন্তু এ গ্রেডটা, জি সফট কাপড়।
আর এগুলো কাপড়গুলো ধরলে না বুঝতে হবে, এগুলো সফটের মধ্যে একদম বেস্ট।
এই যে
এই দেখেন সালোয়ার আরেক গাছ থাকবে, অন্যটা বড় সাইজের অন্য নামার জন্য থাকবে।
জমজমের ভিতরে দেখেন অনেক অনেক ডিজাইন আছে আমাদের, সব জমজমের ভিতরে কালেকশন ভাই, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
এগুলো সব জমজম ডিজাইন ভাই,
বর্তমান সময় লাহোরি একটা ভাইরাল ডিজাইন দেখেন, একবারে নতুন ডিজাইন ভাই, ফুল বডিতে কাজ, অন্য কাজ, ও প্যানেলের সহ কাজ, অন্য সহ কাজ।
ফুল বডির কাজ থাকবে না ভাই, প্যানেলটা শুধু কাজ থাকবে,
লাহোরি
গলাটা কাজ থাকবে।
একদম সুতির উপর কাজ করে সুন্দর করে।
দেখেন লাহোরি সুতির বীজ কাজ করা ভাই,
জি, ওয়াও, চমৎকার লাহোরি একটা কালেকশন দেখেন, ওনার সাথে কিন্তু ভাইরাল, রাইট।
লাহোরি ভাইরাল ভাই, এখনকার এখনকার
বেশ, বর্তমান সময় ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে লাহোরি কালেকশন, যেগুলো ভালো প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন।
লাহোরি।
বেশ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম লাহোরি এক্সক্লুসিভ কিছু কালেকশন, তার জন্য কালেকশন দেখাচ্ছি। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা বাজার কাঁপানো আইটেম লাহোরি কালেকশন।
লাহোরের ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে আপনার, অনেক।
অনেক ডিজাইন আছে। আচ্ছা, এগুলো দাম দিচ্ছি কত ভাই?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হুম জি, এক নম্বরটা ভাই, আড়াই গজ না, আড়াই গজ সালোয়ার,
সুপার এক নম্বর কোয়ালিটি একদম। আচ্ছা জি, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে এবং ওড়নায় কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করে কিন্তু কাজ থাকবেই।
ওনার ভিতরে কাজও থাকবে, স্টোন,
আপনারা যখন সামনাসামনি আসবেন তখন এগুলো ধরে দেখতে পাবেন, এগুলো একদম exclusive collection. Marshal three piece দেখাচ্ছি, মার্শালের ভিতরে যারা চান তাদের জন্য এই দেখেন, এটা কিন্তু প্যানেলের সঙ্গে কাজ থাকবে, প্লাস আপনার হাতায় কাজ থাকবে।
হাতায়ও কাজ।
আচ্ছা ভাই, মার্শাল দাম দিচ্ছেন কত করে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, ওড়নাটা দোনো সাইড কাট আউট করা থাকবে
বেস্ট প্রাইস। কাটর ডিজাইন কাজ করা থাকবে। এই যে দেখেন সুন্দর সফটের ভিতরে।
সফটের ভিতরে ভাই।
আচ্ছা
মার্শালের ভিতরে প্রচুর কালেকশন আছে আমাদের,
আচ্ছা, প্রচুর ডিজাইন কালার আছে, এটা কিন্তু কাজ থাকবে। আর এর সাথে দেখছেন কাটর ডিজাইন কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
প্রত্যেকটারই মার্শালের তিনটা করে কালার,
আচ্ছা, অন্যটা থাকবে কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা থাকবে এবং সুন্দর সফটের ভিতরে।
কাট আউট করা।
বেশ, আপনারা যারা কাজ করা থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে এখন স্টক করতেছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন তাদের কাছে পাবেন এবং ইউনিক সব ডিজাইনগুলো পাবেন। দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো ভাই রেডি করছেন না?
জি জি, অনেক ডিজাইন আছে আমাদের কাছে,
এগুলো তো প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, আপনার কাছে কাজ করা থ্রি পিস প্রচুর পাবে।
প্রচুর অনেক ডিজাইন আছে, সব কাজ করা থ্রি পিস ভাই।
আচ্ছা, এগুলো কি কাজ করা থ্রি পিস নাকি ভাই? এগুলো সব আপনাদের নিজেরা তৈরি করেন?
জি, নিজেদের আমাদের।
এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার কাজ করা থ্রি পিস পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন। এই জন্য বলি ভিউয়ার্স, আপনারা সরাসরি শপটা ভিজিট করেন। শুধুমাত্র শুক্রবার ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে। এটার একটু ওড়নাটা দেখাই দিচ্ছি, এই দেখেন, এই যে ওড়নাটা, এটার ওড়নার কাজটা আবার আনকমন কাজ।
এই অন্যটা দেখেন,
হ্যাঁ, এই দেখেন সুন্দর কাপড়গুলো একদম সুন্দর।
একটু ব্যতিক্রম আছে ভাই, কাজ করার ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে স্টোনের কাজ করতে পারে,
স্টোন, এটা সালোয়ারও কাজ আছে,
সেলোয়ার কাজ আছে, দেখেন সেলোয়ার কাজ পাবেন।
সালোয়ারের কাজ, ওনারা কাট আউট করা,
অন্যটা কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে। এই দেখেন চমৎকার ভরপুর কাজ।
কাজ পুরো ভরপুর ভাই দেখেন।
ভাই এগুলো প্রাইস তো রিজনেবল থাকবে একদম।
না, রিজনেবল প্রাইস থাকবে,
আচ্ছা, মানে স্ক্রিনশট দিয়ে দিয়ে কি প্রাইসটা বলে দিবেন?
প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, তো বিয়ার্স বাইরে হচ্ছে এই কালেকশনগুলো সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে, তো তার কারণে পাবলিকলি প্রাইসটা বলতে চাচ্ছেন আর কি। দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে একটা কাজ করতে পেরে দেখাচ্ছি, যেটা খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, খুব সুন্দর, ঠিক আছে। যারা ভালো প্রোডাক্ট নিতে চান রিজনেবল প্রাইসে তারা বাইরের সাথে যোগাযোগ করবেন। বড় নামার জন্য একদম এই কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে।
যে প্রত্যেকটা নামাজি অন্য আমার দেখেন, এই যে এটার ভিতরে স্টোন, পুরো স্টোন, ধাপে ধাপে স্টোন করা ভাই, প্রত্যেকটাই ম্যাচিং করা, প্রত্যেকটা ব্যান্ডেল থাকবে, সালোয়ারের কাজ থাকবে, ওন্নাটা পুরো পাঁচ হাত।
আচ্ছা, প্যানেলের কাজ থাকবে। জি, এই যে ওড়নাটা দেখেন, বড় সাইজের ওড়না, নামাজ ওড়না, এটা কিন্তু একদম ভারী কাজ করা, ঠিক আছে। দেখেন সুন্দর।
জিমিচুর ভিতরে,
এটা হচ্ছে জিমিচু কালেকশন, ফুল গলা থেকে কাজ করা থাকবে, একদম প্যানেলটার সুন্দর কাজ থাকবে।
জিমিচু, হুম হুম,
এই দেখেন এগুলো ফোর পিস তাই না?
ফোর পিস, প্রত্যেকটাই ফোর পিস।
ইনার কাপড় সহ থাকবে।
ইনার কাপড় থাকবে, সালোয়ারের কাজ থাকবে,
আচ্ছা, আপনার ওড়নাটা ফুল বডি কাজ থাকবে এবং এইটার কাজটা একটু আনকমন,
হুম জিমিচুর ভিতরে
জিমিচুর ভিতরে আনকমন।
ব্যতিক্রম ডিজাইন এগুলো ভাই।
এই দেখেন হাতায় কাজ থাকবে জিমিচুর ভিতরে এবং ফুল বডি কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে।
হুম হুম।
আচ্ছা, অন্যটা কাজ থাকবে এবং আনকমন কাজ থাকবে।